আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। যারা হেড খুঁজেন, প্রিন্টারের হেড নষ্ট হয়ে গেলে হেড প্রয়োজন হবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন এবং প্রত্যেকটা হেড আমাদের এগুলো অরিজিনাল হেড এবং ক্যানন, ইপসন, এসপি এই তিনটা মডেলের হেড দেখিয়ে দিচ্ছি। কেউর যদি আঠারোশো হেড প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। তেরোশোর হেড প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আটশো পাঁচের হেডের দাম একটু বেশি এখন বর্তমানে, এর জন্য আমরা দেখাচ্ছি না, কিন্তু আটশো পাঁচের হেডও আমাদের কাছে আছে, অবশ্যই যোগাযোগ করবেন, কল দিবেন আমাদেরকে, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। আর হেডের বিষয়টা হলো প্রত্যেকটা হেডের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নাই, হেড হলো অরিজিনাল। আপনার প্রিন্টার যদি ভালো থাকে হেডে কোনো প্রবলেম হবে না, হেড নিয়ে লাগালেই কাজ করবে। ভালো ইঞ্জিনিয়ার দিয়ে লাগাতে হবে। অনেক সময় দেখা যায় প্রিন্টারে অন্য ধরনের সমস্যা আছে, আপনারা হেড নিয়ে গেলেন, বলতেছেন হেড কাজ করে না, এরকম না, হেড হান্ড্রেড হান্ড্রেড ওকে থাকে। তো প্রিন্টারের সমস্যা থাকলে হেড কিন্তু কাজ করবে না। তো এর জন্য আপনি কনফার্ম হয়ে নিতে পারে আপনার প্রিন্টারে অন্য ধরনের কোনো সমস্যা আছে কি না, হেডে প্রবলেম হয় না। কেউ চাইলে আমাদের মার্কেটে সার্ভিসিংয়ের দোকান আছে প্রিন্টারের, তো এখান থেকে এসে আমাদের থেকে হেড কিনে নিয়ে লাগাতে পারবেন। তো ওখানে কিছু চার্জ দিলে ওরা লাগিয়ে দিবে। তো এটাই হলো মেন সমস্যা, এছাড়া কোনো ধরনের সমস্যা হেডে হয় না। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল হেড, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। এর জন্যই প্রিন্টার কনফার্ম হতে হবে আপনার প্রিন্টার ঠিক আছে কিনা, প্রিন্টার কনফার্ম হতে হবে, ঠিক থাকলেই আপনি হেড লাগালে হান্ড্রেড হান্ড্রেড ওকে হয়ে যাবে। ভালো ইঞ্জিনিয়ার দিয়ে লাগাতে হবে। তো শুরুতেই আসি এল একশো তিরিশ হেডটা নিয়ে, কারণ আপনাদের জন্য সুবিধা হবে। এই যে দেখছেন এল একশো তিরিশ, এল একশো তিরিশ কিন্তু এটা অরিজিনাল হেড। হ্যাঁ, এটা কিন্তু এল একশো তিরিশে চালাতে পারবেন, বত্রিশ দশে চালাতে পারবেন, বত্রিশ পঞ্চাশে চালাতে পারবেন, একত্রিশ দশে চালাতে পারবেন, একত্রিশ পঞ্চাশে চালাতে পারবেন, তারপরে একশো দশে চালাতে পারবেন। এই মডেলটা একশো তিরিশের যে মডেল হেডটা, এটাই সব প্রিন্টারে কিন্তু কিছু কিছু আমি যে মডেলগুলো বলছি এগুলাতে এটা চলবে। তো আমরা একশো তিরিশে হেডের প্রাইসটা রাখছি আপনাদের কাছ থেকে সাতচল্লিশশো টাকায়। আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র সাতচল্লিশশো টাকায় অরিজিনাল এল একশো তিরিশের হেড। তো আমরা যখন প্রিন্টার সেল করি আমরা কিন্তু সব কিছু বুঝিয়ে দেখিয়ে সুন্দরভাবে সেল করি, যেহেতু প্রিন্টারের হেড নষ্ট হয়ে যাবে আমাদের হেডও রাখতে হবে। তো একশো তিরিশের হেডটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র সাতচল্লিশশো টাকায়। এটা অরিজিনাল হেড অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, যোগাযোগ করবেন। তারপরে যদি আসি ক্যানন, ক্যানন দেখছেন, ক্যানন কিন্তু এই হেডটাও প্রয়োজন হয়, ক্যাননেরও সিঙ্গেল সিঙ্গেল হেড নিতে পারবেন। ক্যানন কিন্তু দুইটা জোড়া হয়, আপনার যখন যেটা নষ্ট হবে, আপনি ব্ল্যাক নষ্ট হলে ব্ল্যাক নিতে পারবেন, কালার নষ্ট হলে কালার নিতে পারবেন। তো আমাদেরকে কল দিবেন, আমরা কিন্তু এখন জোড়া দেখিয়ে দিচ্ছি এবং জোড়ার প্রাইসটা বলে দিব। ভেঙে নিলে কিছুটা দাম বেশি হবে, আহামরি যে বেশি হবে তা না, কিছুটা বেশি হবে। তো ফুল সেটটা আমরা রাখবো ক্যাননের। আচ্ছা, কী কী মডেলে চলে এটাও একটু বলে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এটা চলবে জি ফোর জিরো ওয়ান জিরোতে চলবে, জি থ্রি জিরো ওয়ান জিরোতে চলবে, জি টু জিরো ওয়ান জিরোতে চলবে, জি ওয়ান জিরো ওয়ান জিরোতে চলবে। আগের দুইটা মডেলও আছে, দুই হাজারেতে চলবে এবং এক হাজারেতে চলবে এই মডেলটা ক্যাননের। তো এই ছয়টা মডেলই আপনি এই হেডটা চলবে। তো আমাদের কাছ থেকে জেনে নেবেন, ক্যানন আপনার নতুন মডেল হলে এটা চেঞ্জ হয়ে যাবে। এই ছয়টা প্রিন্টারই এই দুইটা হেড চলবে। তো হেড যদি নষ্ট হয়ে যায়, আপনার কালার নষ্ট হলে কালার নিতে পারবেন, ব্ল্যাক নষ্ট হলে ব্ল্যাক নিতে পারবেন, আমাদেরকে কল দিবেন। তো এই ফুল সেটটা থাকবে আমাদের কাছ থেকে নিতে পারবেন চার হাজার টাকায়। দুইটা যদি আপনার জোড়া নেন চার হাজারে নিতে পারবেন। কেউ ভেঙে নিতে চাইলে কালারটা পড়বে বাইশশো টাকা, ব্ল্যাকটা পড়বে দুই হাজার টাকা। আর সেট নিতে চাইলে আপনি সেট নিতে পারবেন দুই হাজার চার হাজার টাকায়। ফুল সেটটা থাকবে চার হাজার টাকায়। তো যে কোনো ধরনের হ্যাট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা একটু সরিয়ে দিই। এগুলো কিন্তু সব অরিজিনাল হেড, আবারও বলে দিচ্ছি, আমাদের ক্যানন বলেন, এসপি বলেন, ইপসন বলেন, সব অরিজিনাল হেড। তারপর যদি আসি এসপিতে, এসপিতে দেখছেন এসপি এসপির হ্যাটও কিন্তু এখন প্রিন্টার অনেকগুলা বন্ধ হয়ে গেছে মডেল। তো কি কি মডেলে চলবে আমি বলে দিই। একশো পনেরোতে চলবে, চারশো পনেরোতে চলবে, তিনশো উনিশে চলবে, চারশো উনিশে চলবে, তারপরে এক তিনশো পনেরো এটাই চলবে, তিনশো উনিশে চলবে। তো এসপির এই দুইটা হেড কিন্তু একটা সেট থাকে, এই মডেলগুলো যেগুলো বললাম। ফাইভ হান্ড্রেডের ক্ষেত্রে গেলে আলাদা মডেল হয়, পাঁচশো পনেরোতে গেলে আলাদা মডেল হয়, পাঁচশো ষোলোতে গেলে আলাদা মডেল হয়। তো আমরা যে মডেলগুলো বলছি এই মডেলগুলোতেই চলবে। তো আবারও আমাদেরকে কনফার্ম হয়ে নেবেন, কল দিয়ে জেনে নেবেন বা এই হেডটা আছে কিনা। এটা কিন্তু জোড়া থাকে এসপির ক্ষেত্রে। তো আপনার এসপির ক্ষেত্রে জোড়াই নিতে হবে, জোড়া নিলে আপনার সুবিধা হবে। একটা হেড নিয়ে রেখে দিলেন, একটা নষ্ট হলো, পরে ওইটা লাগিয়ে নিলেন। তো এই জোড়াটা রাখবো আমরা সাতাইশশো টাকা। এসপির অরিজিনাল হেড, এটা জোড়া থাকবে সাতাইশশো টাকা। এবং যে কোনো ব্র্যান্ডের হেড লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আটশো পাঁচের হেডটা দেখাচ্ছি না, কারণ একটু প্রাইস বেশি, আমাদের সাথে যোগাযোগ করবেন। এল তেরোশোটাও যোগাযোগ করবেন, আঠারোশোর ওইটার হেডটাও যোগাযোগ করবেন, আমরা কিন্তু দিতে পারবো, আমাদেরকে কল দিবেন। তো এটা একটু সরিয়ে দিই, এটার প্রাইস থাকবে এসপির সাতাইশশো টাকা। তারপরে যদি আসি, আচ্ছা মেনটেন্যান্স বক্স, এখানে মেনটেন্যান্স বক্স দেখিয়ে দিই। মেনটেন্যান্স বক্স অনেকে খুঁজে পেতে কষ্ট হয়, এজন্য আপনাদের সুবিধার্থে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। মেনটেন্যান্স বক্স এখানে যেটা দেখছেন, এটা কি কি মডেলে চলবে আপনাদেরকে একটু বলে দিই। বাষট্টি সত্তর কিন্তু এখন ফেমাস হয়ে গেছে, বাষট্টি সত্তরে চলবে, তারপরে একষট্টি সত্তরে চলবে, আগের মডেল একষট্টি সত্তরে চলবে, বাষট্টি সত্তরে চলবে, বাষট্টি নব্বইয়ে চলবে, চৌষট্টি ষাটে চলবে, চৌষট্টি নব্বইয়ে চলবে, একত্রিশ সত্তরে চলবে, একুশ সত্তরে চলবে। আমরা যেই মডেলগুলো বলছি এই সবগুলাতেই এটা চলবে। কিছু আছে কালার, কালার ডুপ্লেক্স প্রিন্টার এবং দুইটা আছে ব্ল্যাক, ব্ল্যাক প্রিন্টার। তো এক মেনটেন্যান্স বক্সের ক্ষেত্রে এই মডেলগুলো সবগুলাতে একটাই চলবে। তো আমরা এটা মডেলটা দেখিয়ে দিলাম। তো মেনটেন্যান্স বক্সের জন্য লাগলেও আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই এই মেনটেন্যান্স বক্সটা আপনার কাছে আছে কিনা, আমরা বলে দিব। তো মেনটেন্যান্স বক্সের প্রাইস থাকবে যে মডেলগুলো বলছি এই মডেলে কিন্তু এটা চলবে। এরপর আমাদেরকে কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন, আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ সবচেয়ে সেরা প্রাইসে। তো মেনটেন্যান্স বক্স এটা অরিজিনাল, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। আর চায়না যদি হয় প্রাইস কম হতে পারে, আমাদেরটা hundred percent original, hundred percent original দেখবেন ইপসন লেখা থাকবে। আর যখন চায়না হবে ইপসন লেখা থাকবে না, খাকি প্যাকেট হবে, মানে সাদা সাদা খাকি প্যাকেট হবে। আর এটা কিন্তু ইপসন ব্র্যান্ডেরই অরিজিনাল মেনটেন্যান্স বক্স, ইপসন লেখা আছে দেখতে পাচ্ছেন। এটা হলো অরিজিনাল মেনটেন্যান্স বক্স, প্রাইস থাকবে পঁচিশশো টাকা। আরেকটু যদি একটু দেখিয়ে দিই এখানে, এটা কিন্তু বাংলাদেশে অনেক ক্রাইসিস, এবং যারা আশি পঞ্চাশ নতুন প্রিন্টারটা কিনতেছেন, এল এপসন এল আশি পঞ্চাশ প্রিন্টার, ছবি প্রিন্টার, জেনুইন ছয় কালির ছবি প্রিন্টার, এটারও কিন্তু মেনটেন্যান্স বক্স প্রয়োজন হবে। মেনটেন্যান্স বক্স কেন হয় এটাও আপনাদেরকে একটু বলে দিই। মেনটেন্যান্স বক্সটা হলো ডাস্ট কালিগুলা আপনার মেনটেন্যান্স বক্সে জমে, তো এই ডাস্ট কালিগুলা যখন জমে এটা ফুল হয়ে যাবে তখন কিন্তু এটা চেঞ্জ করতে বলবে, তখন এর জন্যই মেনটেন্যান্স বক্স প্রয়োজন হবে। তো আপনারা অনেকে অরিজিনাল মেনটেন্যান্স বক্স খুঁজে পান না, তো এই জন্য আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কারণ দেখা যায় ডাস্ট কালি জমতে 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 মেনটেন্যান্স বক্স রিপ্লেস করতে বলবে, চেঞ্জ করতে বলবে, তখন আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো আশি পঞ্চাশের মেনটেন্যান্স বক্সটাও আমি প্রাইস বলবো। এর আগে কয়েক তিনটা মডেলে চলে, আমি তিনটা মডেল একটু আপনাদেরকে বলে দিই। আঠারো শূন্য পঞ্চাশ এ থ্রি প্রিন্টার যেটা, এটাতে চলবে। এগারো শূন্য পঞ্চাশ এ থ্রি প্রিন্টার যেটা, এটাতে চলবে। এবং আশি পঞ্চাশ ইপসন ছবি প্রিন্টার এ ফোরের যেটা ছবি প্রিন্টার বর্তমানে সবচেয়ে রানিং প্রিন্টার, এটাতে চলবে। তো মেনটেন্যান্স বক্সও যদি কার প্রয়োজন হয় অরিজিনাল, আমাদের সাথে যোগাযোগ করবেন। চায়না হলে আমাদের কাছে নাই, আমরা অরিজিনাল মেনটেন্যান্স বক্সই আপনাদেরকে শো করছি। তো অরিজিনাল মেনটেন্যান্স বক্সটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। আমাদেরকে কল দিবেন, মেনটেন্যান্স বক্স আমরা সেরা অফার প্রাইসে করার চেষ্টা করব এবং কন্ডিশনে কুরিয়ারে আপনারা নিতে পারবেন। এটা আশি পঞ্চাশের মেনটেন্যান্স বক্স কিন্তু বাংলাদেশে এখনও ওইভাবে রানিং না, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি এর জন্য আপনাদের খুঁজতে যেন কষ্ট না হয়, আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আমরা এর জন্যই সব কিছু ইজি করে দিই আপনাদের জন্য। তো আশি পঞ্চাশের মেনটেন্যান্স বক্স থাকবে এটা পঁয়ত্রিশশো টাকা, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। চাইলে আমাদের ঠিকানায় চলে এসে দেখে শুনেও নিতে পারবেন এবং যে কোনো মডেলের প্রিন্টার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।